খামারি ভাইদের জন্য আবারও সুখবর, বাড়তে শুরু করেছে ব্রয়লার মুরগির পাইকারি রেট। সেই সাথে সোনালী এবং কালার বার্ড মুরগির বাজার কিন্তু আগের অবস্থানে রয়েছে, কিন্তু ব্রয়লার মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। প্রতিদিনের জন্য 2 টাকা 3 টাকা করে ব্রয়লার মুরগির বাজার বাড়তেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই ব্রয়লার মুরগির বাজার কিন্তু মোটামুটি ভালো অবস্থানে যাবে আশা করা যায়। প্রিয় খামারি ভাইরা, একজন খামারি হিসেবে আপনাদের প্রত্যেক দিন সঠিক রেটটি জানা অত্যন্ত প্রয়োজন। তাই আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে থাকি, পাইকারি রেট এবং বাচ্চা রেট প্রত্যেক দিন আপডেট দিয়ে থাকি। সঠিক তথ্য এবং সঠিক আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা জেলায় বর্তমান ব্রয়লার মুরগির পাইকারি রেট কি চলছে এবং সর্বশেষ আপনাদের বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ১ ডিসেম্বর 2025 সারা বাংলাদেশে প্রত্যেকটা মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার আগে আপনাদের অবশ্যই একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডে সোনালী গ্রুপের মধ্যে Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবে এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো এ ছিল প্রথমে আপনাদের জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি বাজার যে চলছে। আজকে ঢাকা সহ ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি 230 থেকে 240, কালার বার্ড আজকে 220 থেকে 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিলেট, আজকে সিলেটে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকার মধ্যে ক্রয় বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 195 থেকে 210 টাকা এবং কিছু কিছু এলাকায় 215 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং আজকে সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকার মধ্যে ক্রয় বিক্রি হয়েছে। সোনালী মুরগি 200 থেকে 210 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। জামালপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 134 থেকে 136 টাকার মধ্যে ক্রয় বিক্রি হয়েছে। বর্তমান ব্রয়লার মুরগির বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে এবং সোনালী মুরগির বাজার কিন্তু আগের অবস্থানে রয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা আমাদের চ্যানেলে নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135 টাকা এবং সর্বোচ্চ 36 থেকে 37 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 200 থেকে 210 টাকার মধ্যে। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি 135 থেকে 136 টাকা, সোনালী মুরগি 205 থেকে 210 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 136 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে এবং আজকে সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে 205 থেকে 210 টাকার মধ্যে। কালার বার্ড আজকে 170 থেকে 175 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 180 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে। তো আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে বাচ্চা রেট কিন্তু এখনো বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো দ্রুত সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে সর্বশেষ বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 135 টাকা, সোনালী মুরগি 205 থেকে 210 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 135 থেকে 136 টাকা, সোনালী মুরগি 205 থেকে 210 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 134 থেকে 135 টাকার মধ্যে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালী মুরগি আজকে 200 থেকে 210 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট। এখন আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 24 থেকে 25 টাকা, সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 28 টাকা। মিশরি ফার্মে যারা বাচ্চা নিতে চাচ্ছেন আজকে মিশরি ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা, টাইগার আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা, কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 36 টাকা এবং দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা, ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা এবং আজকে জাপানিজ কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 10 টাকা এবং জাপানিজ এক মাসের বাচ্চাগুলো রেট পড়বে 45 টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট 34 থেকে 35 টাকা, কাজে লোমান আজকে 32 থেকে 34, নাহার আজকে 34 থেকে 35 টাকা প্রতি পিস বাচ্চা। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট। বাচ্চা রেট কিন্তু প্রতিনিয়ত 2 টাকা 1 টাকা করে বাড়তেছে, তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আর 2 টাকা 1 টাকার জন্য আপনারা অবশ্যই কম দামে বাচ্চা কিনবেন না, সবসময় ভালো মানের এগ্রেটের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। ভালো বাচ্চা মানে কিন্তু ভালো ওজন। তো ব্রয়লার মুরগির দাম বাড়তে শুরু করেছে, ইনশাল্লাহ কিন্তু আরো বাড়বে, কিন্তু সেই সাথে সোনালি এবং ক্লাসিক বা হাইব্রিড এই মুরগিগুলোর দাম একটু কিছুটা কম রয়েছে। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এটা বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ব্রয়লার মুরগির বাজার কিন্তু বাড়তির দিকে রয়েছে। প্রিয় খামারি ভাইরা, যারা আমাদের চ্যানেলে নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে, যেমন Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। তো এই ছিল আজকের মতো প্রত্যেকটা মুরগির বাচ্চা এবং ব্রয়লার মুরগির পাইকারি রেট। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন, আমরা আপনাদের সবসময় ভালো এবং সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করব। তো ইনশাআল্লাহ আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।